খাচ্ছি বলো তো? বলো বলো, বলতে পারবে? চিয়া সিড খাচ্ছি দিদুন আর আমি। দাঁড়াও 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 দাঁড়াও, থামো থামো থামো, দিচ্ছি দিচ্ছি, দিদুনও চিয়া সিড খাবে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 8:35। আর এই সবে আসলাম, এসে একটু ওই যে একটা আমার বর ফ্লিপকার্ট থেকে পেটের ইয়ে ব্যায়াম করার জন্য একটা নিয়েছে, অর্ডার করেছিল। তো ওটাতে আবার এসে ওটাতে 20 বার পেটের ইয়েটা করে রোলারের মতো, দারুণ কাজ দেয়, দারুণ। যা ব্যথা করে না পেট, মনে হবে কি যে এই সবে মনে হচ্ছে কি মানে অপারেশন করলে যেমন একটা কাঁচা সেলাইয়ের ব্যথা থাকে, ওই রকম পেটটা ব্যথা করে, এত কাজ দেয়। দাঁড়াও না দাঁড়াও, ও এখন চামচটাই নেবে, ফেলে দিবে তো তুমি। হয়েছে না, খাও। হ্যালো, চিয়া সিডে একটু হালকা উষ্ণ গরম জল করে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম ভোরবেলা, আর হচ্ছে একটু লেবু চিপে দিয়েছি, ঠিক আছে। সকালবেলা এটাই খাই। আর চিয়া সিড খেয়ে প্রথমে শ্যুট হচ্ছিল না, তারপরে আস্তে আস্তে এখন একটু মনে হচ্ছে একটু লাইনে এসছে। তো যেই জিনিসটা আমি ভুগছিলাম সেই জিনিস থেকে মনে হয় অনেকটা আমি মুক্তি পেয়েছি। আমাকে প্রতিদিন ওষুধ খেতে হতো, সে ওষুধটা এখন আমাকে খেতে হচ্ছে না। মানে চিয়া সিডে না ফাইবারটা বেশি, ওটসটাও ধরতে গেলে আরও ভালো হয়ে যাবে। ওটসের রুটিটা খেতে ভালো লাগে আমার, ওটসের রুটি ছাড়া কিছুই ভালো লাগে না। তো ওর দু একটার জন্য আর রুটি করতে আমার ইচ্ছে করে না। আচ্ছা ঠিক আছে, আমি এবার এটা খেয়ে নিই। হ্যাঁ, শুনবে না অত বড়। আজকে যদি ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, তিতলি স্নান করে পুজো দিয়ে নিয়েছে। এই কাজগুলো সবাই মিলে করলে না অনেকটা হালকা হয়, আর সংসারের প্রত্যেকটা কাজই করা হয়ে যায়, তাই না? আর আমার তো অসহ্য পেট ব্যথা করছে। তিতলি স্নান করে পুজো দিয়ে পড়তে চলে গিয়েছে, পড়ে আসবে, আসলে ওকে স্কুল পাঠাবো। ভালো চিয়া সিড খাচ্ছ? খেয়ে নিয়েছি, কাপে একটু লেগে আছে, ওটাকে আঙুল দিয়ে বের করে খাচ্ছে। আমি জানি না চিয়া সিড খাওয়াটা ঠিক কি না, তো মানে বেশি নয়, একটা দুটো দানা এমনি মুখে যাচ্ছে। ওর মা গিয়েছে স্নান করতে, এটা দিয়ে এখন ভুলিয়ে রেখেছি আমি, কারণ আমার কাছে কিন্তু ও থাকে না, আমি এই যে চটকাই তো ওই জন্য থাকে না। আর কালকে বেশ ভালোই একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওই জন্য আবার লেপ, এদিকে ব্ল্যাঙ্কেট সব আবার ভাঁজ করা ছিল, তো খুলে কালকে গায়ে দেওয়া হয়েছে। বিছানাটা গোছানো হয়নি, জুথি স্নান করে আসবে, এসে বিছানাটা গোছাবে, আমি গিয়ে বাসন ধোবো, প্রচুর কাজ আছে। এই কি হয়েছে, এত কান্না কিসের? দেখ এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, দেখ এদিকে,
ওই যে দাদা রেডি হয়ে গেছে, ওই যে ভিডিও।
এই যে দেখ, একটু হেসে দে তো, একটু হেসে দে। ওই যে দাদাই নিচ্ছে তো, কই দাদান কই? দাদানকে ডাকো। হ্যাঁ ওই যে দাদান, দাদানকে ডাকো, বলো দাদান, বলো দাদা, বলো দাদা, বলো,
এই দাঁড়া, প্যান্টটা চেঞ্জ করি।
বলো দাদা, বলো। এদিকে দেখো, এদিকে দেখো কি করছে, এই যে দেখো,
মোবাইলই করো না, টাকা বের কেন করছো?
দেখো, সব সব টাকা নিয়ে নাও, সব টাকা নিয়ে নাও, হ্যাঁ সব টাকা নিয়ে নাও।
দিদুন যুদ্ধ কেন করছো?
বলো এগুলো আমার টাকা। ওদিকে যাবো, দেখো বলছে ওদিকে যাবো, দেখো বলছে ওদিকে যাবো, ওদিকে দোকান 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 দোকান, কি আনতে আবা,
হয়েছে হয়েছে, নেগে দাও, আর নিতে হবে না।
কি আনতে আবা, কি আনতে আবা দিদু?
আরো বের করতে
ও দিদু
কটা বের করলো?
কি আনতে আবা? 10 টাকার কয়েন আছে মনে হয় না?
না না,
আমি কবে থেকে ঘটে ফেলিনি গো, দাও দাও না, দাও ঘটে ফেলি, দাও 20 টাকার কয়েনটা।
ওটা 20 টাকার কয়েন।
ওদিকে মাম, মাম্মামকে ডাকো তো, মাম্মামকে ডাকো, বলো মাম্মাম। দেখো কি কি বের করলো, দেখো
কিছু দই
বলছে দই, মাথাতে টাকাটা দিয়ে বলছে দই, দই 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 করো, দই দই করো, দাও দাও দই দাও, মাথায় দই দাও, দাও, হ্যাঁ দই দাও, হ্যাঁ তোমার মাথায় দাও, তোমার মাথাতে, বলো দই, বলো, বলো দই, বলো দই। এখন আর বলছে না। এবার দাও মাথায় দাও, মুখে না, বাবারে বাবারে, দেখো মুখে দিয়ে দিচ্ছে টাকা, দেখছো?
মুখে দেবে না।
এই যে মাথায় দাও, মাথায় মাথায়।
দই বলো, দই দই
দই, দই নিবেন? দই।
বলো, দই। 10 টাকা, 10 টাকা দই,
এই দেখো, এ জোড়া ভুরু হচ্ছে, দেখো,
10 টাকা, 10 টাকা দই।
দেখেছো?
শয়তানের গুরু জোড়া বুড়ু, দই দই আয়
দই।
দই বলো, বলো দই বলো, দই বলো, দই
কত হাসি।
দই দই।
ওদিকে যাবে টাকা নিয়ে, দোকান যাবে, ওটাও জানে। দাও টাকাটা দাও, দাও টাকাটা দাও, ওই টাকাটা দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও, ফেলে দেবে কিন্তু।
নিয়ে এসো, টাকা নিয়ে এসো, চললাম, টাটা। আছো,
দাও
টাকা দিয়ে দাও।
দাও, ঘটে ফেলবো। হ্যাঁ,
আচ্ছা, আমার কোলে আছো। থাক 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 থাক, জুতো পরতে হবে না, তুমি এখান থেকে।
ভাত নামিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দেওয়া আছে আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ, ঠিক আছে, আর এখানে হচ্ছে মাছ ভাজা। এই তিনটে ভাজবো, তারপর ওই তিনটে হলে এই তিন পিস ভাজবো। তো দুপুরের আজকে রান্নাবান্না এটাই, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, মাছ ভাজা। কার কার ভালো লাগে একটু বলো তো খেতে? আমার তো খুব ভালো লাগে। আজকে রান্নাবান্না করতে ইচ্ছেই করছিল না, ওই জন্য এটাই আজকে রান্না। তো আজকে রান্না ভালো লাগছে না রান্না করতে, তো ভাবলাম যে চলো এটাই রান্না করে নিই, দুপুরটা খাওয়া হবে, রাত্রেরটা রাত্রে তখন ভাবা যাবে কি করব। রাত্রে তো হচ্ছে দুধ থাকলে মেয়েরা দুধ দিয়ে রুটি খেয়ে নেয়, আর ওর বাবা না ওই যে একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, তেল টেল দিয়ে মেখে লবণ দিয়ে বেশ ভালো লাগে, মানে আমাদের তরকারি টরকারি না থাকলে ওইভাবে খেয়ে নিই এক একদিন। আর দাদুকে নিয়ে একটু টেনশন থাকে, তো দাদু তো মানে সেদ্ধ দিয়ে কেমনই করে, কিন্তু শরীরটাও আমার দেখতে হবে না, ভালো লাগছে না শরীরটা, মাঝে মধ্যে তো এক একদিন খেতেই হবে বলো, সব দিন কি আর রান্না বান্না করতে ইচ্ছে করে? তো এখন এদিকে মাছ ভাজাটা হোক, কারণ এটা একদম মুচমুচে ভাজা হবে। আর আমি যাবো এখন স্নান করতে, আজকে কোনো কাচাকুচি নাই, যাব জল টল ঢালবো, বেরিয়ে যাবো। তো এটা এখন আস্তে আস্তে অনেকক্ষণ লাগবে ভাজা হতে। চিমনি চললে না কথা বলে শান্তি পাওয়া যায় না। তো এই চলে এসছে ফ্লিপকার্ট থেকে, যেটার অপেক্ষায় আমি আছি কয়েকদিন ধরে, ঠিক আছে। তো কি এসছে তোমাদের দেখায়। আমি তো দুটো জিনিস অর্ডার করেছি, এখন দুটোর মধ্যে কোনটা যে এসছে আমার তো খেয়াল নেই।
ওহো, এটা দেখাতে পারবো না, ঠিক আছে, এটা স্পোর্টস ইয়ে আছে। এমআরপিটা দেখো 1499, ঠিক আছে। সেখানে আমি কত দিলাম দেখি,
429।
29 না, 429 টাকা দিলাম। এটা কেমন যে এসছে দেখাবো, কি হবে দেখাবো। এই দাঁড়া,
দাঁড়াও,
এই পাম্পার এসছে তো। তো আমার ওয়ার্কআউট করার জন্য, কিন্তু মনে হচ্ছে বড় হয়ে যাবে। কাপড় তো হেভি, দারুণ সুন্দর, তো বড় হয়ে যাবে আমার। এল সাইজটা নিলে মানে ঠিক হতো। তো যাই হোক, এখন এটা এসছে প্যান্ট অর্ডার করা হয়েছে, ঠিক আছে। কালারটাও ভীষণ সুন্দর। কি হয় ওই যে ওইদিকে দেখো ওর অবস্থা, দেখো এই যে দাও কি অবস্থা। কারণ টেবিলের কিছু টানতে পারছে না, তাই চিল্লাচ্ছে। দুষ্টু দুষ্টু করা, দুষ্টু দুষ্টু করা। ওর মা পড়তে গিয়েছে, পড়তে গিয়েছে ওর মা।
ওই ওই পড়বি পড়বি, এদিকে পড়বি না রে।
কিছুটা খাওয়া বাসন ছিল, ধোয়া হলো। আর এখন এখানে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর তারপরে হচ্ছে যে দুটো ডিম ফাটিয়ে দেব, মানে রাত্রে রুটি খাওয়ার জন্য। এই যে দুটো ডিম, মানে এটা যখন হয়ে আসবে, হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। তো রুটি দিয়ে খাওয়ার জন্য মেয়েরাও যাতে খেতে পারে, দাদুকেও দিতে পারবো। আর এখানে এই যে রুটি হয়ে গিয়েছে, এই যে রুটি হয়ে গিয়েছে। তো আচ্ছা, এই ঢেকে দিলে না ওপরে রুটিটা একদম ভিজে ন্যাতা হয়ে যায়, না ঢাকলেও তো আবার চিমড়ে হয়ে যাবে। তো হয়ে এসছে, এখন ডিম দুটো ফাটিয়ে এর সাথে একটু লাল লাল করে ভাজা করব। আর এই আমাদের পুচকিটা ঘরে কাঁদছে।
ওর জন্য দুধ করলাম, ওকে দুধ খাওয়াবো। তো দেখো কি কান্নাকাটি লাগিয়েছে, যে দেখো চোখ দিয়ে জল, ঘরে থাকবে না, বাইরে আসবে। আর আমার আলু ভাজাটা হয়ে এসছে, তো এখন রেডি হয়ে যেতে পারবো কি জুথিকে আনতে? 7:21 বাজে, পড়তে গিয়েছে, তো বলেছে মা একটু নিয়ে আসিও। যদিও আমি টোটো ভাড়া দিয়ে দিয়েছি, যে যদি যেতে না পারি তাহলে টোটোতে চলে আসিস, তো বলছে একটু গিয়ে নিয়ে আসিও। তো আমি চেষ্টা করছি, আলু ভাজাটা হয়ে এসছে, না করে রেখে গেলেও ঝামেলা জানো তো, যদি ভাবি যে এসে করবো, দাদুরও অশান্তি, মানে দাদু খ্যাটখ্যাটি লাগিয়ে দেবে একবারে, কি বলবো, খিটখিট করতে লাগবে 8টার মধ্যে খাবার না পেলে। এই যে ডিম আলু ভাজাটা হচ্ছে, আর দিদুন তো আমার কোলে উঠে পড়েছে, এখন আমি তো ঘেমে স্নান হয়ে গেলাম। অতগুলো রুটি ভাজতে হয় তো সময় লাগে, 6টা থেকে আমি করছি। জুথিকে নিয়ে নিয়েছি আর এখন বাড়ির দিকে যাচ্ছি। দিদুনকে সম্পূর্ণ দুধ খাইয়ে আসতে পারি, দুধ তো না সেরেলাক 100 গ্রাম করেছিলাম, তার মধ্যে 50 গ্রাম খেয়েছে, 50 গ্রাম ধরাই আছে। তখন যাবো গিয়ে বাকিটা খাওয়াবো। তো আজকে আমি জুথিকে নিতে আসতাম না, কিন্তু সকালে না দুপুরের দিকে, তখন আমার শরীরটা একটু ভালো ছিল, তো ওকে বলেছিলাম যে ঠিক আছে তোকে তুই যাওয়ার সময় টোটোতে চলে যাবি, আসার সময় আমি তোকে গিয়ে নিয়ে আসবো। কারণ হচ্ছে ওর যে সাইকেলটা আছে না, সাইকেলের সিটটা ভেঙে গিয়েছিল, তো ভেঙে যাওয়ার পর ওর বাবা পাল্টে আবার লাগিয়ে দিয়েছে, কিন্তু কী সিট লাগিয়েছে ভগবান জানে, ওই সিটটা না বসেও চালাতেই পারছে না, মানে খুব কষ্ট হচ্ছে। আর দূরটা তো অনেকটা, মানে ওর কষ্ট হয়ে যাচ্ছে খুবই। তো ওকে আমি বলেছিলাম যা আমি তোকে নিয়ে আসবো। আবার ভাবলাম যে যেতে পারবো কি না আনতে, তবু ওকে আমি যাওয়া আসা টোটো ভাড়াও দিয়েছি। তো এখন হচ্ছে ওকে যখন কথা দিয়েছি যে না আমি যাবো নিতে, তো আমি কিন্তু নিতেও এসছি। আমার কিন্তু ভীষণ পেট ব্যথা, একটু কমেছিল। তো এখন এই যে জারকিনে না, এই যে যাব রাস্তায় রাস্তায় তো শুধু বাম্পার আর বাম্পার, তো এখন এই যে যাবো কি না, এই যে ঝাঁকুনিগুলো লাগবে, এইটা নিয়ে দেখবে আবার পেট ব্যথাটা আমার বেড়ে গিয়েছে। প্রতি মাসে মাসে এই সমস্যা নিয়ে আমি ভুগছি, এই রকম আমার জীবনেও ছিল না। আমার এই একটা অপারেশন হওয়ার পরে, মানে 2022-এ কিতে এই অপারেশনটা হওয়ার পর থেকেই আমার এই রকম পরিস্থিতি হয়ে গিয়েছে। এখন প্রতি মাসে মাসে আমার এইরকম পেট ব্যথা করে, মানে অসহ্য যন্ত্রণা আমি ভোগ করছি এটা নিয়ে।
তো এখন হচ্ছে গিয়ে কী যে করব নিজেও জানি না। হট ব্যাগ ছাড়া আমার আর কিছু নেই, এখন হট ব্যাগ দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে। আর মানে হট ব্যাগ দিয়ে একটু সেদ্ধ করলে না অনেকটা মানে কি বলবো আরাম লাগে, শান্তি লাগে। তো এখন গিয়ে গিয়ে সাথে আমি বললাম যে দেখ আমি যাবো না, আমার জার্কিনে কিন্তু পেট ব্যথা শুরু হয়ে যাবে আবার। তো বলছে না মা কিছু হবে না, তুমি গিয়ে নিয়ে আসিও। তো এখন এই যে নিয়ে আসায় আমার এখন মানে অসুবিধা হয়ে গেল। খেয়ে নিল আমাদের সব চপ খেয়ে নিল।
তুমি খাও, সবাইকে দিচ্ছে দেখো, মিমিকে দিয়ে।
দেখো চপ খাচ্ছে, চপ খাচ্ছে।
ইমা এটা খেয়ে
এই মা এটাও একটা খেয়েছে, দেখো এটাও একটা খেয়ে নিয়েছে, আবার এটা একটা খাচ্ছে।
এটা খাও আগে, এটা খাও। ওই নে নে, খেয়ে নিল দেখ। ধরো নিবো আমি অর্ধেক, তুমি অর্ধেক।
দে
তুমি বের করে নেবো না, খেয়ে এসছি।
বাপলে গোটা একটা চপ খাচ্ছে। এগুলো খাওয়া দিয়ে তুমি ঠিক আছো না? ওই যে সেরিলাক গুলে রেখেছি, অর্ধেকটাও 100 গ্রাম গুলেছি, 50ও খাইনি।
ওটা কে খাবে? তোমাকেই তো খেতে হবে। হুম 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 খাবো না, খাবো না। দই,
দই বলছে, তারপরে আলু বলছে, তারপরে কি জানো আয় আয় করছে কি না, তোর মা বলছে বলো আসো, আয়ো আয়ো না আয়ো,
আলু বলেছে। কি আর পাপা আসো আসো বলে আসো। ডাকো তো মিমিকে, ডাকো তো, তোমার কাছে ডাকো। আসো বলো, আসো আসো বলো। আয় আয় বলতে হয় না, বলো আসো।
বলো আসো, বলো আসো।
তুমি খাও ওটা, তুমি খাও না, তোমার ওটা তুমি খাও। এরপর থেকে ওর জন্য নিয়ে আসতে হবে যা আনবা। আবার এটা এরকম করতে হয় না, দুষ্টু দুষ্টু করতে হয় না, মাম্মাকে পা দিতে হয় না। বসে বসে খেতে শিখেছি না, বসে বসে খাও।
এইসবে বাড়ি আসলাম।
বসো, বসে বসে খাও। মিললো অঙ্ক, মিললো কি অঙ্ক? এত দূর অব্দি
আগের ব্লগে আমি বলেছিলাম যে ভয়ঙ্কর একটা সাংঘাতিক ঘটনা ঘটেছিল এখানে, যেটা জুথি শুনেছে, আমরা কেউ শুনিনি। মিথ্যা কথা বলে লাভ নেই, যেটা শুনিনি সেটা বলবো না, আমরা সত্যি কেউ শুনিনি। গভীর ঘুমেছিলাম আমি, আর ওর বাবাও ঘুমাচ্ছিল। তো এখন ঘরে ফ্যান চলার জন্য কি না বাইরে কি হয় না হয় আমরা কিছু বুঝতে পারি না। শীতের দিন হলে যেমন এই রাস্তা দিয়ে লোকজন গেলে আমরা বুঝতে পারি, তো এখন না বুঝতে পারা যায় না ফ্যান ট্যান চললে, মোট কথা ঘুমিয়ে পড়ি। এবার আমি তো যাই হোক, আমি একবার বিশ্বাস করছি কথা, একবার বিশ্বাস করি না, ঠিক আছে? কারণ ওই সব জিনিস তো কোনোদিন আশেপাশে আশা করিনি না যে এতটাও মানে মানে এটা একটা সাংঘাতিক ঘটনাই বলবো।
কাছাকাছি।
তো এখানে আরও একজন শুনেছে আওয়াজ, ঠিক আছে, জেগেছিল, খাচ্ছিল। 12টা 12:30 অনেকের কাছেই তেমন একটা রাত না, অনেকেই তখন ডিনার করে, জেগে থাকে, অনেকে অনেক কাজও সারে। তো 12:30 তখন ও খাচ্ছিল বউটা, ঠিক আছে, ও শুনেছে। তো ওই বউটা আবার আরেকজনকে বলছে, তখন আমরা শুনতে পেয়েছি, ঠিক আছে। তো ওর বাবা তো এখনও বিশ্বাস করেইনি, বল জ্যোতি, তোর বাবা কিন্তু এখনও বিশ্বাস করেনি, হেসে উড়িয়ে দিয়েছে,
আমি ভুল কিছু কিন্তু শুনিনি, কিন্তু ভূত না এইটুকুটা বলতে পারি।
হেসে উড়িয়ে দিয়েছে।
সবাই হয়তো ভাববে ভূত টুত।
না না, ভূত কেন হবে? ভূতের আওয়াজ ওরকম হবে নাকি? ভূত কি বুলেট চালিয়ে আসবে?
না ও ভুলে যাই ওটাই আমি ভেবেছি, না না আমি ভেবেছি হয়তো
বুলেট বাইক ছিল, বুলেটের আওয়াজ হচ্ছিল, ঠিক আছে, বুলেটের যে একটা বটবট করে আওয়াজ হয় না, সে আওয়াজটাও পেয়েছে।
থাক বাদা ইরে বাপরে, তাই কত দুষ্ট।
ভূতের আওয়াজ কেমন পাবি বলতো? দেখতে পাবি না, না দেখতে পাবি না, কিন্তু আওয়াজ পাবি।
ঝম ঝম। আমি পেয়েছি নুপুরের আওয়াজ, প্রচুর পেয়েছি, প্রচুর। এখনো পাই বলো মা নুপুরের আওয়াজ আমি
আমার তো খুব যাওয়ার ইচ্ছে আছে পডকাস্টে, মানে আমাদেরও সাথে অনেক কিছু ঘটেছে, সেসব জিনিসগুলো একটু শেয়ার করার আছে।
ভূতের গল্প বলার। এখানেই বলবো, এখানেই একদিন বলে দেবা বসে বসে, সবাই শুনবে একটু।
এখানে আমার পডকাস্টেই যাব আমি একদিন। তোর বাবা যে ওগুলো পছন্দ করে না কোথাও যাওয়া টাওয়া,
এখন না, পরে যাবা, টাইম তো এখনো প্রচুর আছে।
তোকে নিয়ে যাব।
ঠিক আছে। কি আমি হুম
তোর মেয়েটা একটু বড় হোক। আমি যদি পাঠাই তো আমাকে ডাকবে আদৌ মনে হয়?
ডাকতে পারে, না ডাকার কি আছে?
তো আমি এখন মানে শিওর হলাম যে ঘটনাটা সত্যি ছিল, ঠিক আছে।
দেখো দেখো দেখো, এই
এবার বলো, বাড়ির বাইরে এই যে ছেলেরা যে রাত করে, তাহলে টেনশন কতটা লেগে থাকে। তাই ঘটনাটা বড়দাকে জানালাম, বড়দা বলছে মন্তোষকে বাড়ির বাইরে থাকতে বারণ করবি বেশি রাত পর্যন্ত।
দেখো,
ও কি শুনবে নাকি আমাদের কোনো কথা?
ওহো দেখি ওটা ওকে খাবো। চল বস বস, দিচ্ছি বস।